সেই বঙ্গবন্ধুকে যে না আমি আল্লাহ বিশ্বাস করি আমি সারা দুনিয়ায় কাউকে ভয় করি নাই এখনো করি না সম্মান এবং অসম্মান দুইটাই আল্লাহর হাতে স্রষ্টার হাতে আমি তার উপরে বিশ্বাস করেই চলি সেই জন্য বলছি এই দুর্গাপুর মরিচলা এর মারাত্মক ইতিহাস আছে বাঘের বাড়ি দুর্গাপুর মরিচলা এটা মুক্তিযুদ্ধের সূচনা এখন মহানগর হেডকোয়ার্টার ছিল খুবই সত্য কথা কিন্তু তাও দুর্গাপুরের পরে বাগেরবাড়ির পরে দূরের চলার পর আমি পরশু একবার আশিস গোপাড়ি দেশ তখন আশিসের দরদা বেঁচেছিলেন একটা জয়না গাছ চারটি গাছের নিচে আমি বসেছিলাম সেখানে বহু সরকারকে দেখলাম হঠাৎ করে

আজকে প্রায় চল্লিশ বছর আমি দেশে এসেছি আজ থেকে ছাব্বিশ বছর আগে গামসা তৈরি করেছিলাম একসময় কিন্তু আমি ভেবেছিলাম এই সচিবের টাঙ্গেলের গামসাই হবে একমাত্র প্রতি এবং একমাত্র কৃষক শ্রমিক জনতা নির্ভরে টাঙ্গেলের গড়